তুমি কি জানো, ভারতে এমন এক মন্দির আছে যেখানে ভগবান নরসিংহের আসল রূপ মাত্র একদিন দেখা যায়?
বাকি তিনশো চৌষট্টি দিন তিনি থাকেন চন্দনের সাতটা পুরুস্তরে ঢাকা।
কারণ তার উগ্র উগ্র নরসিংহ রূপ নাকি এতটাই শক্তিশালী যে সাধারণ মানুষ সহ্য করতে পারে না। সীমাচলমের এই মূর্তিতে একসাথে আছে বরাহ ও নরসিংহ অবতার। বিশ্বাস করা হয়, প্রহ্লাদকে রক্ষা করার ঠিক সেই উগ্র শক্তি এখনও এই মূর্তিতে বিরাজমান।
তাই অক্ষয় তৃতীয়া দিনে মাত্র একবার চন্দন সরিয়ে দেখা যায় তার প্রকৃত রূপ। সেই দিনটিকে বলা হয় উগ্র নরসিংহ দর্শন। হাজার হাজার ভক্ত অপেক্ষা করেন শুধু সেই এক মুহূর্তের জন্য।
কারণ বিশ্বাস, এই দর্শন পেলে চলে যায় সকল দুঃখ, ভয় আর বাধা।
সালেতে একদিন আর এক ঝলক নরসিংহ, এটাই সীমাচলমের চন্দন ঢাকা মহারহস্য।